নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি আমি, একদম ইউনিক নতুন একটা রেসিপি। আজকে আমি সিমুইর পোলাও করে তোমাদের দেখাবো বন্ধুরা। এবার আমি প্রথমে করছি, কিন্তু আমি আর প্রথম এই ইউটিউবে আমি প্রথম করছি, আমি আর করি নাই এখনও, অনেকেই করেছে। এখানে দেখো, এখানে আমি একটা কড়াই বসিয়ে ঘি দিয়ে দিলাম। এবার সিমুইটাকে একটু হালকা করে ভেজে নেব। হালকা করে সিমুইটা ভেজে নিচ্ছি। সিমুইটা কিন্তু বেশি ভাজা যাবে না, একদম হালকা করে 3-4 মিনিট ভাজলেই কিন্তু হয়ে যাবে। আমি প্রথম বানাচ্ছি বন্ধুরা, কীরকম হবে জানি না, আশা করি তো ভালোই হবে। দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। বন্ধুরা দেখো, সিমুইটা কিন্তু আমি খুব সুন্দর করে একটু ভেজে নিয়েছি, এই দেখো। আর সাথে কিন্তু দেখো আমি বাদামও ভেজে নিয়েছি, এই দেখো বাদাম আমি ভেজে নিয়েছি কিছু, এখানে 3 রকমের বাদাম আমি ভেজে নিয়েছি। আমি ওই কড়াইতেই তেল আছে, তেলের মধ্যে দিয়ে দিলাম একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম বন্ধুরা। একটু গ্রেট করে আদা রেখেছিলাম, সেই আদাটা এটাকে একটু ভালো করে একটু ভেজে নিতে হবে, আদার কাঁচা গন্ধটা যেন চলে যায়। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আর এখানে দেখো গাজর কেটে রেখেছি, সেই গাজরটা দিয়ে দিচ্ছি আমি। এখানে বন্ধুরা তোমরা আরও অন্য সবজি দিতে পারো, কিন্তু আমার কাছে কোনো সবজি নেই, সেই জন্য আমি কিন্তু এই গাজরটাই দিলাম। আর এখানে সামান্য একটু ক্যাপসিকাম আর একটু টমেটো কেটে নিয়েছি। একটু গাজরটা একটু ভালো করে আমি ভেজে নিয়ে তারপরে ওগুলো তোমরা পুরো ভিডিওটা বন্ধুরা দেখো, খুব ভালো লাগবে, অসাধারণ লাগবে কিন্তু। বন্ধুরা দেখো গাজরটা কিন্তু আমি বেশ একটু হালকা করে ভেজে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি টমেটো আর ওই একটু ক্যাপসিকাম। তোমরা এখানে কিন্তু বিনস দিতে পারো, আরও সবজি দিতে পারো, কিন্তু আমার হাতে কোনো সবজি নেই, তাই ওই জন্য আমি এই দুটো জিনিস দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি একটু কারি পাতা। কারি পাতাটা দিলে বন্ধুরা খুব ভালো লাগবে কিন্তু খেতে। আর কারি পাতা না থাকলে তোমরা অন্য কিছু, এখন কারি পাতা পাওয়া যায়, সবসময় পাওয়া যায় কারি পাতা।
একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তোমরা যে যেরকম বন্ধুরা ঝাল খাও সেরকমভাবেই দেবে। আমি অল্প করে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দেব। যেই বাটিতে বন্ধুরা আমি সিমুইটা নিয়েছি সেই বাটি মেপেই এক বাটি আর এক বাটি থেকে একটু বেশি নিলাম জল, কেন আমি এক বাটি সিমুই নিয়েছি, একটু বেশি জল দিলাম। এবার দিয়ে দিব লবণ। এই আন্দাজ মতন একবারই লবণটা দিয়ে দিচ্ছি, কিন্তু এই সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এবার জলটাকে একটু ঢাকা দিয়ে আমি ফুটতে দেবো। তোমরা পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে, দারুণ একটা রেসিপি সন্ধ্যার টিফিন। বন্ধুরা দেখো জলটা কিন্তু খুব সুন্দর ফুটে গেছে। এবার আমি সিমুইটা দিয়ে দেবো। এবার আমি সিমুইটা দিয়ে দিচ্ছি। আর সিমুইটা ভাজাও দেখো কত সুন্দর হয়েছে। বন্ধুরা, এই রেসিপিটা একবার অন্তপক্ষে করে খেয়ে দেখবে, এটা কিন্তু দারুণ একটা রেসিপি। মানে এটা বাচ্চাদের টিফিন, তারপরে বড়দের জলখাবারে, সন্ধ্যার টিফিনে তোমরা কিন্তু এই রেসিপিটা করে খেয়ে দেখতে পারো। অসাধারণ একটা রেসিপি বন্ধুরা, ঝটপট হয়ে যায়, কোনো অসুবিধা নেই, তোমরা তৈরি করে দেখতে পারো। এটাকে এবার ঢাকা দিয়ে আমি রান্না করে নেবো। আর বেশি সময় লাগবে না রান্না করতে, 2-3 মিনিট রান্না করলেই কিন্তু হয়ে যাবে। তার সাথে আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি। এবার একবারে ঢাকা দিয়ে আমি রান্নাটা করে নিই। একদম আঁচটা কিন্তু আমি কমিয়ে দিলাম। বন্ধুরা দেখো, ঢাকনাটা কিন্তু আমি খুলে দিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে, আর আরও ঝরঝরে হবে কিন্তু। এটাকে আমি আর একটু টাইম ঢাকা দিয়ে রান্না করে আমি নামিয়ে দিই। এটা আর একটু হবে, এখন একটু জল জল টাইপের আছে, আর একটু আমি রান্না করে এটাকে নামিয়ে দিই। তোমরা দেখো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিবে, বেশি বেশি করে শেয়ার করে দিবে, বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। আর আমার ইউটিউবে নতুন বন্ধুরা থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবে। এই আমি আবার ঢাকা দিয়ে দিলাম 5 মিনিট, এই 2-3 মিনিটের জন্য, তারপর আমি নামিয়ে দিই।
বন্ধুরা দেখো, একদম ঝরঝরা সিমুর পোলাও কত সুন্দর হয়েছে দেখো। এটা বন্ধুরা তোমরা টিফিনেও খেতে পারো, সন্ধ্যার টিফিনেও খেতে পারো, আর অফিসেও দিতে পারো, তারপরে বাচ্চাদের সকালের টিফিনেও স্কুলে তোমরা স্কুলের টিফিনে দিতে পারো। অসাধারণ হয়েছে কিন্তু, যেরকম দেখতে বন্ধুরা সুন্দর হয়েছে, তা খেতেও কিন্তু অসাধারণ কিন্তু। আর ঝটপট কিন্তু এই সিমুর পোলাওটা তৈরি হয়ে যায়। তোমরা অন্তপক্ষে বন্ধুরা একবার তৈরি করে খেয়ে দেখবে, দারুণ লাগবে, দারুণ। বাচ্চাদেরও করে দিবে, দেখবা ওরা কিন্তু হাত চেটে পুটে টিফিন কিন্তু ফেরত আনবে না, মানে এতটাই ভালো লাগে, সুন্দর লাগে, এটা দারুণ দারুণ লাগে কিন্তু খেতে। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আর তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইবারে আমাদের কিন্তু অনেক দূর আগিয়ে নিয়ে যায়। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর একটা কথা বলার ছিল বন্ধুরা, এটা কিন্তু আমি টোটালি নিরামিষ করেছি, কেন এখন আমাদের নিরামিষ চলছে, তাই টোটালি নিরামিষ করছি। তোমরা পেঁয়াজ দিতেও পারো আর রসুন একটু গ্রেট করে দিতে পারো, সেটাতে আরও দারুণ লাগবে। তবে টাটা, বাই বাই।